দেখো আমাদের ফাইনাল ফিনিশিং, লাইট লাগানো হয়ে গেছে।
এই জায়গায় জোরে করে দাও।
এখানে একটা ঘন্টা, এখানে একটা লাইট, এই একটা ঘন্টা।
এখানটা আরেকটা লাইট
আর এখানে ব্লু লাইটটা অফ করে দিলে কেন গো?
গেছে।
কি সুন্দর লাইট টাঙানো হচ্ছে।
বাইরে গিয়ে লাইটিং কি করে দেখবে, দেখাবে।
এই তো কি সুন্দর light, Manu light light
ওই ঘুম নিচে পড়ে যাচ্ছে।
লাইট, কি সুন্দর লাগছে।
তুমি এমন ভাবে বলতেছো আমার
এখানে লাইটটা এখন অফ হয়ে গেছে, এখন এখানে লাইটিং হচ্ছে।
ছেলেটা তো এখন দাঁড়িয়ে আছে, আমি তো তোমার ছেড়ে দিব না, তুমি তো কখন বলে ছেড়ে দিতে।
চলো ফাইনাল লুক পরে দেখাবো। এখানে শুভম ভাই লাইট লাগাচ্ছে, দেখো।
এই ধরিস না রে।
এখন এখানে ঘন্টা লাগানো হবে, এই যে এই ঘন্টাগুলো লাগানো হবে।
এই
এ দেখো এবার এখানে লাইন দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, এবার ঠিক আছে। এটা শুধু পাক মেরে এই সাইডে টেনে দাও ওটাকে। হ্যাঁ, ওই যে বাতি যেটা আছে।
এই তো, এই তো লাইট, মা লাইট লাইট লাইট।
ওইখানে ওই বাইরেটা এখান দিয়ে বোঝা যায়। আরে ওইদিকে যাও।
দেখো এই পুরো সিঁড়ি পর্যন্ত। এই দেখো বাইরে জামা কাপড়গুলো টাঙানো, দেখো কি সুন্দর লাইট,
করে দাও, বাস ঠিক, বাস ছেড়ে দাও।
হেবি সুন্দর দেখতে লাগছে। এদের ডেইসিটাও খুব সুন্দর দেখতে লাগছে।
দাও দেখি।
যা এখানে ব্যাকগ্রাউন্ডে ঝুলছে।
ওগুলো তো দেখেই বলবে যে বাঙালিদের কাজ।
সেই ও ঠিক আছে, ও থাকবে না ওগুলো।
শর্ট হয়ে গেল তো।
দেখো এবারে ঘন্টা টাঙানো হচ্ছে।
হ্যাঁ, তারগুলোকে একটু ছোট করে দেবে, গ্যাপগুলো একটু ছোট করে দেবে, টেনে টেনে গ্যাপগুলো বাঁধো, হিট মারো, এইদিকে অনেক দূর চলে যাচ্ছে এটা।
এইটা আরে এই ঘন্টাটা তো এখানে উঠে এখানে লাগবে।
ওইটা তো ওখানে থাকবে তো, ওই ঘন্টাটা। থাকবে? হ্যাঁ, ওখানে একটা দুটো বাঁধতে হবে।
না গো, এখানে একটা দিতে হবে, এখানে একটা সুতো বাঁধবে, করে থাকবে।
কি করছে গো আমার মানু? এখানে আলু নিয়ে খেলছে। এই লাইটটা জ্বেলে দে, জ্বেলে দে।
দাঁড়াও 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 দাঁড়াও,
দেখো
এই আগে ঘন্টাগুলো সেট করো।
এখন কানেকশন হচ্ছে, এখানে ঘন্টা লাগানো হয়ে গেছে।
দোকানে এমনি তারগুলো পুরো খারাপ।
এখানে একটা চুড়ি লাইট, এখানে একটা ঘন্টা।
এই
ছেলেটা কোথায় গেল? ঢুকে গেছে, ভয় পেয়ে গেছি আমি।
হ্যাঁ, এদিকটা অফ করা, দূর দূর।
দাঁড়া এখানে।
দেখো আমাদের ফাইনাল ফিনিশিং, লাইট লাগানো হয়ে গেছে।
এই জায়গায় জোড়ো করে দাও।
এখানে একটা ঘন্টা, এখানে একটা লাইট, এই একটা ঘন্টা, আর এখানে ব্লু লাইটটা।
এই তারটা এখানে ফ্ল্যাগ কোথায় গেল ভাই? দুটো ফ্ল্যাগ নিয়ে এসেছিলাম তো তার সঙ্গে।
আমার কাছে ওটা ছিল না, ওটা তো আমি কাটলাম, ওটা নিজের কেটে লাগিয়ে দেবো।
ও যা ওঠে ওঠে গুঁড়োগুলো হয়েছে। আপাতত নিশারা নেই,
কালকে লাগাবো।
নাহলে একশোবার পুচকেটা এসে আন্টি আন্টি করে। ও গেটের লাইটগুলো দেখিয়ে দিই। এই যে এখানে একটা গেটের লাইট।
এটা যাওয়ার সাথে পালিয়ে যাবি, ধর এই।
হ্যাঁ চলো, সুন্দর হয়ে গেছে। ওখানে একটা সবুজ, এখানে একটা গোলাপি, আর এখানে একটা হলুদ, ওখানে কিরে সৌমি।
হ্যাঁ, তখন আমি ফোন করলাম, কোথায় গেল? ও তারপরে খানিকক্ষণ পর ভিডিও কল কেটে দিবার পর আমি বলছি দেখি মা এলো না কি করলো। ঘুমিয়েছিলাম কেন? দোকানে।